হ্যালো, নমস্কার, রাধে রাধে। তো আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আর আজকে যেহেতু একটু ছুটির দিন, তো ভাবলাম একটা ব্লগ তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ব্লগটা আজকে অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটা আপাতত বলছি না, গিয়ে তোমাদেরকে আস্তে আস্তে যেতে যেতে তোমাদেরকে বলবো। ব্লগটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে।
তো আমি এই ড্রেসটা পরবো বলে ঠিক করেছি। সিম্পল একটা ড্রেস, এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো চলো ড্রেসটা পরে আসি। তো এই যে ড্রেসটা পরে চলে আসলাম।
তো আমি রেডি হয়ে গেছি পুরোপুরি, আর এখন বেরোবো। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
দাঁড়াও, ওইদিকে না, ও ভাবে না, ও ভাবে না, এভাবে। এ- এ- এখানে সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, ওই মার দিকে তাকিয়ে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে।
দেখি দেখি তাকাও দা বাবা, দেখি।
মার দিকে তাকাও, কি সুন্দর দেখো, ওইদিকে তাকাও, তাকাও, মা কি সুন্দর।
হিরো। আমরা দুজনেই রেডি, এই যে আমরা এখনই বেরিয়ে যাব। এদিকে তাকাও, বলে আমরা দুজন রেডি।
দিদি।
আমরা এখন আমরা এখন
আমার এখন
বেরু বেরু
রাতি
বলো, তোমরাও চলো, বলো ঠাম্মি চলো, বলো tata, bye bye, bye bye, see you.
সমতলো তুমি তুলো। Tata tata bye bye, two.
বাবা এদিক তাকাও, এসো না।
তো এই যে গ্রামের রাস্তা ধরে আমরা এখন চলে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। অনেকেই ভাবতে পারো ক্রিসমাস ডে তো মন্দিরে কেন যাচ্ছি। আসলে আমরা বেরিয়েছিলাম এই তিনটে চারটে নাগাদ। তো সেই সময় তো ক্রিসমাস মেনলি হয় হচ্ছে রাত্রিবেলায়, লাইট টাইট জ্বালানো থাকে, বেশ দেখতে সুন্দর লাগে। তো এই টাইমে তো কোথাও যদিও যাওয়া যায় কিন্তু সেরকম দেখতে ভালো লাগে না। ওই জন্য আমরা আগে একটু মন্দিরে যাব, মন্দিরে ওখান থেকে একটু ঘুরে তারপরেই আমরা যাব হচ্ছে চার্চে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর কোন মন্দিরে যাচ্ছি সেটাও তোমাদেরকে বলে দিই। তোমরা যারা মধ্যমগ্রাম চত্বরের মধ্যে থাকো তারা অনেকেই হয়তো চিনবে, এটা হচ্ছে কাপাসিয়া মন্দির।
তো আমরা এসেছিলাম কাপাসিয়া মন্দিরে, কিন্তু আমাদের কপাল আজকে খারাপ, মন্দির আজকে বন্ধ আছে। তো ডেস্টিনেশন চেঞ্জ হয়ে গেল, এখন অন্য জায়গায় যাব। তো চলো কোথায় যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমরা এখন শুধু ঘুরছি উদ্দেশ্যহীন ভাবে। বাবা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে?
তো অ্যাটলিস্ট আমরা চলে আসলাম একটা চার্চে। এটা হচ্ছে মাইকেল নগরের দিকটাতে। চার্চটা খুবই সুন্দর করে বানিয়েছে। এটা মেনলি কোনো চার্চ না, এটা একটা ক্লাব।
পাপা ওই দেখো কি, ওই যে
আর ক্লাব থেকে আর কি সবাই ইয়ে করে আর কি এই চার্চ চার্চের মতো
কি দেখো তো কি চার্চ।
বলো মেরি ক্রিসমাস।
বানিয়েছে আর কি, মানে ক্রিসমাস ডেটা আর কি সেলিব্রেশনের জন্য এরকম ব্যবস্থা করেছে।
ঘুমু ঘুমু চোখে আসছে।
কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতেও খুব ভালো লাগছে।
আরে ও ঘুমিয়ে পড়তো একটু হলে।
আর প্রচুর বাচ্চা কাচ্চা
আস্তে আস্তে আস্তে।
এগুলো কি গিফট?
এসেছিলো এখানে। আর এই দেখো এখানে কত বক্স টক্স রাখা আছে, মানে যেটা ক্রিসমাসের যে গিফট বক্স, সেই বক্সগুলো এখানে রেখে দেওয়া আছে।
এটা হচ্ছে
আর এই যে এই সাইডটাতে পুরোটাই কার্পেট পেতে দিয়েছে, বেশ ভালো করেছে। আর এই দিকটাতে আছে তোমার সুন্দর করে যিশু খ্রিস্টানের জন্মের যে ইয়ে টিয়েগুলো, সেগুলো সমস্ত কিছু এখানে সুন্দর করে একদম ভীষণই সুন্দর করে এখানে সাজিয়েছে,
শোনা বাবা এই দেখো কি
হ্যাঁ, এটা লাইট,
দেখতে খুব ভালো লাগছিল। এই যে আমি তোমাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি,
এটা মেঘ,
এই দেখো।
এটা মেরি।
এরপরে অবশ্য আমরা একটা চার্চে গেছিলাম, কিন্তু সেখানের থেকে এখানে অনেক বেশি সুন্দর করে সাজিয়েছে। এই যে
কোনটা?
যিশু খ্রিস্টের জন্মের সমস্ত কিছু।
ওটা একটা লোক,
তো এই যে আমার পাপা দেখছে প্রথমবার এগুলো, তো আগে কখনো দেখেনি, এই ফার্স্ট টাইম ও এই
ওটা একটা লোক দাঁড়িয়ে আছে, ভেড়া নিয়ে দাঁড়িয়ে আছে।
সুন্দর লাগছে,
দেখছে আর
হ্যাঁ,
সুন্দর লাগছে।
এনজয় করছিল।
সবই সুন্দর লাগে।
আর ওখানে একটা স্টেজ বানিয়েছিল বাচ্চাদের, সেটাতে আরও বেশি বাচ্চা না, মেনলি ওখানে মানে তখন কিছু শুরু হয়নি, সব বাচ্চারাই উঠেছিল।
করেছে, সুন্দর করেছে। বল।
তাই আমার পাপাকেও উঠিয়ে দিয়েছিলাম, আর ওই যে উঠে ডান্স করছে সব বাচ্চাদের সঙ্গে। ও খুব আজকে এনজয় করেছে। মেনলি ওর জন্যই যাওয়া, যে কখনো ক্রিসমাসে তো যাইনি, তাই ভাবলাম আজকে ওকে নিয়ে একটু যাই। তো এরপরই আমরা চলে যাব আরও একটা জায়গায়। এইটা হচ্ছে একটা চার্চ। তো এইখানে এই যে এরকম সাজিয়েছিল, লাইট টাইট দিয়ে বড় বড় প্যান্ডেল ছিল। অবশ্য প্যান্ডেল জ্বালায়নি যদিও, এমনি শুধু দেখে এসছি।
ওদের ওখানে ওরকমই নিয়ম, এটা নিয়ম, মোমবাতি জ্বালানো।
ভিড় ছিল মোটামুটি ভালোই। এই দেখো সুন্দর করে সাজিয়েছে।
উইশ করে মোমবাতি জ্বালিয়ে।
তো এরপরে খিদে পেয়ে গেছিলো, ওই জন্য চলে গেছিলাম ফুচকা খেতে। তো আর দেখো এদিকে আরেকজনের ঘুমও পেয়ে গেছে।
যাও। যাও যাও।
তো তারপরে এই যে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। কটা ফুচকা খেয়ে নিলাম, ফুচকা টুচকা খেয়ে তারপরে আবার আমরা চলে যাব আরেকটা রেস্টুরেন্টে। যদিও পাপা তখন ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য পাপাকে আবার বাড়িতে রেখে তারপরে আমরা আবার গেছিলাম রেস্টুরেন্টের দিকে। তো আমরা দুজনেই গেছিলাম। তো রেস্টুরেন্টে গিয়ে আমরা এখানে মোগলাই অর্ডার করেছিলাম। এই রেস্টুরেন্টটার মোগলাই খুবই ভালো বানায়, আমরা বিয়ের আগে থেকে এখানে মোগলাই খাই। তো যখনই সময় সুযোগ পাই তখনই চলে আসি। তো আমরা দুজনে বসে পড়েছি মোগলাই খাওয়ার জন্য। তো মোগলাইটা খুবই সুন্দর করেছিল আজকেও। তো একটাই মোগলাই আমরা দুজনে দুই প্লেটে ইয়ে করে নিয়েছি। জানি না কেন এই দোকানের মোগলাইটাই সব থেকে বেশি ভালো লাগে আমার। মোগলাই অনেক দোকানেরই খেয়েছি, কিন্তু এই দোকানের মোগলাইটা সব থেকে বেশি ভালো লাগে। আর যখন এখানে আসি মোগলাই হয় খাই বসে, না হলে এখান থেকে মোগলাই বাড়িতে নিয়ে যাই। তো তোমরা কারা কারা মোগলাই খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও। আর আমরা এখানে খেতে খেতে অনেক গল্প সল্প করছিলাম। আর ক্রিসমাস ডে তোমাদের কার কেমন কাটলো সেটা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও। তো আমাদের তো মোটামুটি এই বছর ক্রিসমাস ডেটা ভালোই কাটলো। যদিও অন্যান্য বছর সেইভাবে বেরোনো হয় না, কিন্তু এই বছরটা ভাবলাম পাপা অনেক ছোট তো, তার জন্য পাপাকে নিয়ে একটু বেরোই, ও একটু আনন্দ পাবে, তো সেই ভেবেই সেই মতো কাজ আর কি। তো দুর্ভাগ্য এটাই যে মন্দিরে আমাদের দর্শন হয়নি ঠাকুরের, কারণ ওখানে বন্ধ ছিল মন্দিরটা। যদি অন্য কোনো দিন পারি অবশ্যই যাবো, আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। টাটা।